লাউ গাছ হয়েছে এখানে।
নমস্কার, কেমন আছেন সবাই? সঞ্চিতাস কুকিং স্টাইলে নতুন একটি রেসিপি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। সুন্দর লাউ শাক হয়েছে বাড়িতে, এখান থেকে লাউ শাক নিয়ে গিয়ে আজকের রেসিপি হবে। চলুন তাহলে ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন লাউ শাক দিয়ে কি রেসিপি বানাই। লাউ শাকের কয়েকটা ডোগা আমি কেটে নিয়ে এসেছি, এবারে এগুলো আমি কেটে নেব। বাড়ির ছাদে এরকম মাচার মধ্যে কচি লাউ শাক দেখলে মনটা সত্যি ভরে যায়। সবজি কেটে নিয়েছি, এখানে কিছু দিয়েছি পটল, আলু টুকরো করে কেটে দিয়েছি, দিয়েছি কয়েকটা কাঁঠাল বীজ, আর আমি লাউয়ের ডাঁটাগুলো কেটে নিয়েছি আলাদা করে। এবারে রান্নাটা বসাবো। দিয়ে দিলাম জিরে আর কালো জিরে ফোড়ন, তার সাথে তেজপাতা দিয়েছি। সর্ষের তেলেই রান্নাটা করছি। দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবারে একটু এগুলো ভেজে নেব। এবারে দিয়ে দিয়েছি এখানে কয়েক কোয়া রসুন, আমি থেতো করে নিয়েছি সেই রসুনটা। এভাবে একটু রসুন দিলে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়, যেটা রান্নাটা হলে খুব ভালো লাগে খেতে। এবারে আমি বাকি সবজিগুলো আর ডাঁটাগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন আর হলুদ। এবার একটু একটু কিছুক্ষণ ভেজে নিচ্ছি। লাউয়ের ডাঁটা আর সবজিগুলো একটু ভেজে নিয়ে এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে ধুয়ে রাখা কিছুটা মুসুর ডাল। এবারে মুসুর ডালের সাথে সবজিটা আরও কিছুক্ষণ একটু ভাজা করে নিচ্ছি। মিডিয়াম টু লো ফ্লেমে আছে গ্যাসের আঁচটা। লাউ ডাঁটা আর সবজিটা কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো জল। এই জলটাতেই কিন্তু সবজিগুলো সেদ্ধ হবে আর একই সাথে ডালটাও ফুটে যাবে, সেই বুঝে জলটা দিতে হবে। এবার একটু ঢাকা দিয়ে দিলাম। মাঝে একবার ঢাকনাটা তুলে একটু নেড়ে দেব, তারপরে আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না হতে দেব। কয়েক মিনিট পর এবারে ঢাকনাটা তুলে দেখে নিচ্ছি ডালটা প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এমতো অবস্থায় আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা লাউয়ের পাতাগুলো। এবারে সব কিছু ভালোভাবে একবার মিশিয়ে নেব। লাউ পাতাটা মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু নুন। নুনটা একটু নেড়েচেড়ে মিশিয়ে দেবো।
সব সবজি, লাউ ডাঁটা আর পাতাগুলো সেদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে, আর ডালটাও ফুটে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা চিনি। চিনিটা অবশ্যই দেবেন, এই ধরনের রান্নাতে একটু চিনি দিলে খেতে ভালো লাগে। দিয়ে দিচ্ছি কিছুটা ময়দা, আপনারা চাইলে আতপ চাল বেটেও দিতে পারেন, ভালো লাগে খেতে। গ্রেভিটা একটু ঘন করার জন্যই এটা দিলাম। এবারে নেড়ে চেড়ে একটু কিছুক্ষণ রেখে তারপর গ্যাসটা বন্ধ করে দেবো। আলাদা করে এই রান্নাতে কোনো জিরে, আদা, ধনে এই ধরনের কোনো মশলাপাতি কিন্তু ব্যবহার করা হয় না। তো খুব কম মশলাতেই রান্নাটা খুব দারুণ লাগে খেতে। দুপুরবেলা গরম গরম ভাতের সাথে এই ধরনের একটা রান্না থাকলে কিন্তু দুপুরের খাওয়াটা একদম জমে যায়। আর এই ধরনের রেসিপি কিন্তু ভীষণ স্বাস্থ্যকরও হয়। তো ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন আর অবশ্যই শেয়ার করুন।